জয় গোপাল, জয় রাধে রাধে। আজকে আমি সকালবেলা, আজ থেকেও সকালবেলা আমি গোপালদেরকে নিয়ে শুরু করলাম। দেখো গোপালরা উঠে স্নান করে জামা কাপড় পরে বিস্কুট খেতে বসে গেছে। তো এখনও পুজো হয়নি, তো সকালবেলা ওদের কাছে তুলে দিলাম, কারণ আজকে তো রবিবার, সবই কাজের লেট, একটু একটু করে লেট লেট। তো ওদেরকে তুলে দিলাম, কারণ ওরা তো ছোটো মানুষ, ওদেরকে তো আগে খেতে দিতে হবে, সেই জন্য ওদেরকে তুলে দেওয়া হলো। তো শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে অলরেডি আমার ভাত হয়ে গেছে, তো ভাতটাকে আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো এখন আপাতত, কারণ অলরেডি হয়ে গেছে ভাতটা। আর এখানে মাছ করব, মাছের ঝোল বানাবো আজকে। আজকে রবিবার, মাছের ঝোল বানাবো। আর এখানে জল ফুটতে দিয়েছি, আমার ছেলের জন্য একটুখানি চাউমিন করে দেবো। कौन आया, कौन आया, के कौन आया मेरे घर में, कौन आया? क्या चाहिए? ये तो वीडियो हो रही है। हाँ, कौन आया? देखो कौन आया। टूट जाएगा वो, टूट जाएगा। देखो देखो, गर्मी है ना बहुत।
তো চাউমিন দিয়ে দিয়েছি, আর চাউমিনটা আজকে প্লেন প্লেন করেছি। তো এখন আমি মাছ ভাজবো। চাউমিন হয়ে গেল, ভাত হয়ে গেল। আজকে মাছের ঝোল, আলু সেদ্ধ আর উচ্ছে ভাজা। দেখি উচ্ছেটা নিয়ে আসুক, উচ্ছে ভাজবো। আর এই যে মাছ ভাজবো, মাছ ফেনাটা মরলে তেলটা এসে যাবে। তো ভিডিওটা অনেকক্ষণ আগে শুরু করেছি, তো জায়গা বাজার রাধে রাধে বলে আবার বলছি, Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ, 8:30টার সময়। তো এখন প্রায় বাজে 11:30 বাজে, না 11টা 10-15 বাজতে যাচ্ছে। তো আমি সামনে চলে এলাম, একটুখানি টাইম আছে, মাছটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। প্লিজ ভিডিওটা দেখো তোমরা। আর পুরনো বন্ধুদেরকে বলছি অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিও শেয়ার করার জন্য। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখতে আসছো, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাও। আর পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা আছে সেটাকে অল করে দাও, তাহলে আমি যে ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটা রিকোয়েস্ট করছি, যারা শর্ট ভিডিও দেখছো তারা প্লিজ আমার বড় ভিডিওগুলো একটু দেখো, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। ডেলি ব্লগ তো ডেলি ব্লগ অনেকজন পছন্দ করে। তো যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে দেখতে থাকো। আর বললাম তো আজকে রবিবার, কর্তা গেছে বাজার করতে, তো এতক্ষণ ফ্ল্যাটের বিষয়ে ইয়ে করলো, মানে কি কাজকর্ম ছিল সেগুলো করলো, করে চলে গেল ইয়েতে, বাজারে চলে গেল। আর ইয়ে যাবে, ছেলে যাবে পড়তে, তাই ওকে চাউমিন বানিয়ে দিলাম। তো এখন আমিও চাউমিন খাবো। এই যে আমার আবার এগুলো না সকালবেলাটা মনে হয় মুড়ি খাই, বেশ আলু সেদ্ধ দিয়ে মেখে পেঁয়াজ দিয়ে মুড়িটা খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি একটুখানি চাউমিন নিয়েছি, আমার কর্তার জন্যও রেখে দিয়েছি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন রাখি। দেখো অলরেডি মাছ ভাজতে আমি শুরু করে দিয়েছি। 4 পিস মাছ ভাজবো, 3 পিস দিয়েছি এখন। আর তাহলে মাছটা ভাজা হোক, আমি ততক্ষণ আলু পেঁয়াজটা কেটে নিই। তো কাজ করতে করতেই আমি এখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এদিকে সরিয়ে দেখে নাও। আজকে রান্নাঘরটা পরিষ্কার করবো ভাবছি, দেখি সময় পাই না একদম। তো এই যে খানিকটা পরিষ্কার করলাম, তার জন্য দেখো কি নোংরা বেরোচ্ছে। এই যে এগুলো আলু ফাঁকা হয়ে গেছে, দেখেছো কীভাবে নোংরা পড়েছে। এই যে পরিষ্কার করলাম, এই যে দেখো কীভাবে নোংরা পড়েছে, প্রচণ্ড ধুলো। তো দেখো মাছের ঝোল আমি চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল। মাছ ভাজা হয়ে গেছে। আর যে জলটা গরম করতে দিয়েছি, তো তরকারিতে তো গরম জল দিলে তরকারি টেস্ট হয়, তো তাই গরম জলটা গ্যাসটাকে অফ করে দিয়ে কুসুম কুসুম গরম।
এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। এই যে ফ্রিজ থেকে জল বের করে খাই একটুখানি। এই জলটা আমি খাচ্ছি, একটুখানি আছে, দই আছে, দই। দেখি কি কি সবজি এনেছে। পেঁয়াজ, ও মা কত পেঁয়াজ, পেঁয়াজ খাচ্ছি বলে কত পেঁয়াজ নিয়ে এসছে। পেঁয়াজ আর আলু, সেই বড্ড বড্ড আলুগুলোকে নিয়ে এসছে। আর এখানে কি নিয়ে এসছে? উচ্ছে খাবো বলেছি, উচ্ছে আর আম। কি মজা, আমি চাটনি করবো, কি মজা। টমেটো। আর কি নিয়ে এসছে? লঙ্কা। এখানেও আলু, এখানেও আলু। এই সাইজের আলুটা নিয়ে এলেই হতো, এই সাইজের আলুটা নিয়ে আসার কি মূলে কি যুক্তি আমি বুঝতে পারি না। এত বড় বড় আলুগুলো পচে যাচ্ছে, যা ভালো বুঝবে করবে। তো পেঁয়াজগুলো ঢেলে নিই। এই নারকেলটা আজকে ফাটাবো। কি গো,
रुद्र थोड़ा वीडियो हो रहा है, वीडियो हो रहा है, बोलो बोलो बोलो।
हाय कर दे, हाय कर दे, हाय।
হাই কর দো।
हाय करो, हाय करो, हाय।
ও এই ডান্ডাটা নেবে।
নে খুন্তি নে, রান্না করবি, আয় আয় খুন্তি আয়, আয় আয়।
आजा कुंती, आजा जल्दी आजा, आजा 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 कुंती से करो खाना बनाया आजा।
এই খুন্তি নেই। হ্যাঁ, এই যে রায়তাটা বানিয়ে নিলাম। রায়তাটা আমার ছেলে খুব পছন্দ করে বলে রায়তাটাই বেশি করি, কারণ দইটা তো খাওয়াতে হবে। তো এই যে উচ্ছে ভাজবো, মাছের ঝোলটা হয়ে গেছে, জলটা একটু মারছি। আর এই যে আম মাখা করবো একটুখানি, দেখি ডামটা কেটে নিলাম। এক গাদা বাসন আছে, বাসনগুলোকে ধুতে হবে। মনের কথা জানি একলা গেল রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, ও তোর একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও ভাগা কেউ কথা না কয়, তবে আপন মনের কথা না একলা চলো রে, একলা গেল রে, যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে, ও তোর একলা চলো, ও তোর একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও অভাগা কেউ কথা না কয়, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, ও তোর একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো আও পড়ে যাস না। যদি কেউ কথা না কয়,
আমার তো আবার একসাথে সব ওষুধই খাচ্ছেন, বুঝলেন তো?
হ্যাঁ
হোমিওপ্যাথিও খাচ্ছে, অ্যালোপ্যাথিও খাচ্ছে।
দাঁড়ান, হোমিওপ্যাথি খেলে কোনো অসুখ। দেখো কি সুন্দর ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আবার জেকে সেই নোংরা ঢুকে যাবে, মানে নোংরা কেন, জিনিসপত্র ঢুকে যাবে। এই হচ্ছে পরিষ্কার করে রাখি ঠিকই। আর এই যে তলাটা আছে, তলাটাকে আবার পরিষ্কার করি। আসলে প্রচণ্ড আরশোলা হচ্ছে, পরিষ্কার করেও রাখা যাচ্ছে না। তো ওপরটা করলাম, রান্না করতে করতে এবার নিচেটা করে নিই। এই যে ভাজা মশলা বানাবো, তার জন্য লঙ্কা আর জিরে নিয়ে নিয়েছি। ভাজা মশলা বানাবো। ভাজা মশলাটা চাটনিতে দেওয়া হয়, সব রকম তরকারিতে একটু একটু আলুর তরকারিতে দেওয়া হয় একটুখানি। তারপর রায়তা করবো, রায়তাতে দেওয়া হবে, ভালো লাগে খেতে। তো সেই জন্য ভাজা মশলাটা করে নিচ্ছি। এই যে সব নামিয়ে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করছি। সাবান দিয়েছি, এই তেলগুলো থাকে বলে তেল প্যাক প্যাক করছে। এই যে সব নামিয়েছি, এখানে সব তুলেছি, বাসন ধোয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। দেখো রান্না হয়ে গেছে। এই যে দেখো পরিষ্কার হয়ে গেছে। ও মা, একা একা সব করলাম আমি। এটাকেও পরিষ্কার করে শিলটাকে রেখে দিয়েছি। ফ্লোরটাও নোংরা হয়েছিল, ফ্লোরটাকেও পরিষ্কার করে মুছে নিলাম। এবারে এই জায়গাগুলো করতে হবে, দেখি কখন হয়। এই যে ভাজা মশলা, ও মা, ভাজা মশলা বানানো হয়ে গেল। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, বাইরে বেরোবো বলে। তো দেখে নাও রেডি হয়ে গেছি। আর আমার রান্নাঘরটা পরিষ্কার হয়েছে, একটু দেখে নাও। রান্নাঘর পরিষ্কার করেছি, মিক্সারটা পরিষ্কার করেছি, দেখে নাও একটু, ঠিক আছে? এই দেখো রান্নাঘরটা গুছিয়েছি, রান্নাঘরের ভেতরটা এই যে দেখিয়েছি তখন একবার। আর এই যে আলুর জায়গাটা মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এই যে এখানটাও খুব নোংরা নোংরি হয়েছিল, এখানটাও পরিষ্কার করে নিলাম। মেরসেপের ভেতরটাও ধুলো হয়েছিল খুব, এত ধুলো কোত্থেকে হয় জানি না। এই যে এরপর আমার পরিষ্কার করতে হবে এখানটা, এখানটা আর এই তাকটা, তাহলে আমার ডাইনিংয়ের আর এই জায়গাটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কোথায় রেখেছি প্রদীপটা? আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খালি নিভে যাচ্ছে, সেই জন্য ওখানটা রেখে দিয়েছি। এই যে রাত্রেবেলায় চলে এসেছি, লুচি করবো, লুচি আর এদিকে আলু ভাজা। কোথায় গেল সাঁড়াশি? এই যে লুচি আর আলু ভাজা। আর ওই যে বেরিয়েছে কর্তা মশাই।